বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সিকোয়েন্সের কটন ফেব্রিক্স নিয়ে। অনেক সুন্দর, খুব আরামদায়ক কাপড় হবে, এই গরমে পরার জন্য খুব আরামদায়ক কাপড়। ড্রেসগুলো অনেক চওড়া হবে, আপনার ইচ্ছা করলে গোল জামা বানাতে পারবেন, সুন্নতি ড্রেসও বানাতে পারবেন। তো আমাদেরকে ড্রেসটা দেখাও প্রথম, গায়ে ধরো সুন্দর করে। এটা হচ্ছে আপনার কামিজটা হবে, কামিজের গলাটা অনেক সুন্দর। তো জামার নিচটা দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজগুলো দেখেন, পিটানো কাজ, খুব সুন্দর আড়ি সুতার কাজ করা আছে। পিছনটা দেখি, এটা হচ্ছে আপনার পিছনটা হবে। আর একেবারে নিচে হাতার জন্য কাপড় দেওয়া আছে, এখানে রাখো। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে এক কালার, এটা হবে আপনার ওড়নাটা হবে। খুব সুন্দর ওড়নাটা। ওড়নাটা দেখেন সিকোয়েন্স কাজ করা। ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া এবং অনেক বড় ওড়না হবে। ওড়নার পাশ পায়েরগুলি দেখেন, অনেক সুন্দর পায়ের, খুব সুন্দর ওড়না। রাখো। আর একটা কালার হবে বিস্কিট কালারের ভিতরে হবে। এটা হবে আপনার জামার গলাটা হবে, জামার নিচটা থাকবে অনেক সুন্দর। পিছনটা দেখি, এটা হবে আপনার জামার পিছন সাইডটা। আর এই যে নিচে হাতার জন্য কাপড় আলাদা করে দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দেখো, এটা হবে আপনার সালোয়ার, এটা হবে আপনার ওড়না।
3000 টাকা বেচছি।
খুব সুন্দর ওড়নাগুলো, অনেক সুন্দর কাজ করা, অনেক বড় চওড়া, অনেক চওড়া, অনেক সুন্দর ওড়না। রাখো। এই যে একটা কালার হবে পেঁয়াজ কালারের ভিতরে, অনেক সুন্দর। এই দেখেন পিটানো কাজ করা, অনেক সুন্দর, খুব সুন্দর। নিচে ঘুরাও, পিছন সাইডটা হবে, পিছনের অংশটা এরকম, আর এর নিচে আছে হাতার জন্য কাপড় দেওয়া আছে, রাখো। এটা সালোয়ার, এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, খুব সুন্দর ওড়নাটা। তো ভিউয়ার্স, এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 80 টাকা, ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারেন যে কোনো জেলাতে 150 টাকা। আর ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে আপনার সুন্দর কটন ফেব্রিক্সের ড্রেসগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।